আমরা এখন স্কাই ট্র্যাক করব। আমি অলরেডি টিকিট করলাম, দুইটা টিকিট, আমি আর মাহাদিয়া দুজনে আমরা এই রাইডটা করব। তো এই ট্রেকিংটা করব। এখানে একজনের পার হেড দুইশো টাকা করে তারা নিল। আপনারা সাথে থাকেন এবং দেখবেন আমাদের ট্রেকিংটা কিরকম হয়। Thank you.
হ্যাঁ, কি বলছো?
আগে আপনি করেন,
হ্যাঁ, ভিডিও করছি।
আগে আপনি যান।
না, আগে তুমি যাও।
না আপনি, আপনি দাঁড়ান, ভয় লাগে।
না তুমি, কিচ্ছু হবে না, ভয়ের কিচ্ছু নাই।
চিল্লাইলেও লাভ নাই।
আগে সাইড।
আমাদের করতেছে মা।
তাহমিদ ট্রেকিং করে আসতেছে। তাহমিদ,
দিলে এখানে এখানে যেতে পারবি? হয়ে যাবে, হয়ে যাবে, কিছু হবে না।
এই যে সঞ্জয় স্যার আসতেছে, এই যে সঞ্জয় স্যার। ট্রেকিং শেষে আবার সেই ট্রেকিং এর যে সরঞ্জামাদি সেগুলো খুলে ফেলছে। মাহাদিয়া, কেমন লাগলো তোমার?
মজা।
অনেক মজা? ভয় পাওনি একটুকু?
না, এটাতে দ্বিতীয়টাতে ছিল কিন্তু
দ্বিতীয়টাতে একটু ভয় লাগতেছিল। আর প্রথমে টায়ারের যেটা ছিল ওটা কোনো সমস্যা হয়নি না?
না।
আচ্ছা, স্কাই ট্রেকিং করার জন্য ভিডিও করছি। এই যে রেডি হচ্ছি, এই মাহাদিয়াও যাবে।
আস্তে আস্তে আস্তে। বাহ, ওয়াও, স্যার আপনি হারিয়ে গেছেন বেটির কাছে।
হাই করো, হাই করো, হাই করো।
আমি তো পড়ে যাবো হে।
বাংলাদেশ। মাহাদিয়া খুব সুন্দরভাবে ট্রেকিং করতেছে, দেখতে হবে না বাপকা বেটি, বাবা ট্রেকিং করলো এই জন্য ও ট্রেকিং করতেছে। আমার দিকে রোমান হয়ে গেল, মাহাদিয়া ট্রেকিংটা শেষ হয়ে গেল।